রব নাম্বার দেন দিল দেখে। ওই আমাদের এক কবি আছে, সে বলে আল্লাহ তো দিল দেখে। সে কি বলে বলেন? সে অনেক সুন্দর বলে, আহমদ আব্দুল্লাহ, আল্লাহ তো দিল দেখে।
আল্লাহ তো দিল দেখেন, নিয়ত খালিস কিনা খুলুসিয়ত দেখেন। আল্লাহ তো দিল দেখেন, নিয়ত খালিস কিনা খুলুসিয়ত দেখেন। আল্লাহ তো দিল দেখেন।
নিয়ত খালেস কিনা খুলুসিয়ত দেখে। সুবহানাল্লাহ। আল্লাহ আপনারা নাম্বার দেন গলা দেখে, রব নাম্বার দেন দিল দেখে। দুনিয়া নাম্বার দেয় গলা দেখে, রব নাম্বার দেয় দিল দেখে। এজন্য আল্লাহ তাআলা বলেন, আলিমাত নাফসুম মা আহদারাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। মা আহদারাত, মা আহদারাত, মাটা হলো আমের জন্য। তরজমা কি? মানুষ যা যা করবে সব দেখবে, যা যা করবে সব দেখবে অর্থ কি? যা যা করবে তাও দেখবা, বাহিরেরটাও দেখবা, ভিতরেরটাও দেখবা। একই সাথে দুজনে একই ইমামের পেছনে নামাজ পড়লো, মৌতের সঙ্গে সঙ্গে দেখবে ইনার নামাজের নাম্বার লেখা আছে সাতাশ, ইনার বন্ধুর নামাজের নাম্বার লেখা আছে সাতাশ লাখ। তখন জিজ্ঞেস করবে রব্বে করিম বিষয়টা কি সাতাশ আর সাতাশ লাখ কেন, একসাথে তো পড়লাম। কয় দিল তো দেখ, আল্লাহ তো দিল দেখে। সুবহানাল্লাহ বলে না? আল্লাহ তো কি দেখে? খুলুসিয়ত দেখে। বুঝাতে পারছি তোমাদেরকে? হ্যাঁ, আমরা তো মোবাইল দেখি, কার মোবাইল কত দামি, রব দেখে দিল দেখে। রব কি দেখে বলে? হ্যাঁ বলেন আল্লাহ তো দিল দেখে বলেন। আবার বলেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রব তো দিল দেখে। ওমা খালাকায যাকারা ওয়াল উনসা। তুই রাত নাই বুঝলি, দিন নাই বুঝলি, তুই তোরে নিয়ে দেখ, তোরে পুরুষ বানিয়েছে কে, আমি না অন্য কেউ? তোকে নারী বানিয়েছে কে, আমি না অন্য কেউ? মাকতাবে ফিকির যেন আল্লাহ তাআলা সরাসরি বান্দার ব্রেনকে আঘাত করে। দেখ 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 দেখ। ওমা খালাকায যাকারা ওয়াল উনসা, আমি তোকে পুরুষ বানিয়েছি, আরেকজনকে নারী বানিয়েছি, এটা আমি করেছি আমি। এবার রব বলেন, আমি রাতের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি নারী আর পুরুষের বানানোর কসম খেয়ে বলি, অথবা নারী আর পুরুষকে যিনি বানিয়েছেন তার কসম খেয়ে বলি। এবার রব্বে রব্বে কারীম কসম খেয়ে বলেন, ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের প্রত্যেকের কর্মপদ্ধতি কাজ ভিন্ন ভিন্ন। প্রত্যেকের কাজ কি? আর প্রত্যেকের পুরুষ কাজ কিন্তু ভিন্ন ভিন্ন, পুরস্কার কিন্তু জান্নাত আর জাহান্নাম। লেকিন জান্নাত আর জাহান্নাম যদিও পুরস্কার হয়, জান্নাতে সকলের পুরস্কার সমান নয়, জাহান্নামে সকলের সাজা সমান নয়। এই মুহূর্তে যদি আমরা প্রত্যেকের পকেট চেক করি, পকেট দুইজন মানুষ একরকম পাওয়া যাবে না যাদের দুজনের পকেটে সমান টাকা। বাস্তব না বাস্তব? এক কোটি মানুষ এক মাঠে জমা করেন, এক কোটি মানুষ প্রত্যেকের পকেট থেকে চেক করেন আলাদা আলাদা। বাস্তব না বাস্তব? দুজনে একই স্কুলে মাস্টারি করে, ইনার বেতন ছাব্বিশ হাজার, ইনার বেতন ছাব্বিশ হাজার মাসালান। লেকিন দুজনের ঘরে গিয়ে দেখেন আসবাবপত্র আসমান জমিন বেশ কম, বেশ কম না বেশ কম না। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লিন ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। রব্বুল আলামিন বলেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও গিয়ে দেখবে প্রত্যেকের দরজা ভিন্ন ভিন্ন। আল্লাহ, প্রত্যেকের মর্যাদা আলাদা আলাদা। বলেন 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 বলেন, প্রত্যেকের মর্যাদা কি আলাদা আলাদা? প্রশ্ন করবেন, যদি দুজনের জন্ম এক তারিখে হয়, যদি দুজনের মৃত্যু যদি এক তারিখে হয়, যদি দুজনের বুলুগও এক তারিখেই হয়, যদি দুজনের জীবনের নামাজের সংখ্যা সমান সমান হয়, রোজার সংখ্যাও জীবনে যদি সমান সমান হয়, হজ আর যাকাতের সংখ্যাও যদি জীবনে সমান সমান হয়, তাইলে বেশ কম হবে কি দিয়ে? হ্যাঁ, অন্তর দিয়ে। সুবহানাল্লাহ। হ্যাঁ, শুধু বেশ কমে হবে না, কোটি কোটি বছরের ব্যবধান হবে, কোটি কোটি বছরের ব্যবধান। যেমন আজকে আমরা একই ইমামের পেছনে নামাজ পড়েছি, একই ইমাম, ইমাম কিন্তু একজন। মুসল্লি আমরা যারা ছিলাম, ইনি পেয়ে গেছে সাতাশ, ইনি পেয়ে গেছে সাতাশ হাজার, ইনি পেয়ে গেছে সাতাশ লাখ, ইনি পেয়ে গেছে সাতাশ কোটি।
হুজুরে পেয়ে গেছে সাতাশ হাজার কোটি, আরেকজনে পেয়ে গেছে সাতাশ লাখ কোটি, আরেকজনে পেয়ে গেছে সাতাশ কোটি কোটি। কি হয়, বিশ্বাস হয়েছে? হ্যাঁ, বিশ্বাস হয়েছে? প্রমাণ দেখেন, ইনার টাকা ইনার টাকা প্রমাণ দেখেন, আমরা এই মুহূর্তে প্রমাণ দেখেন, দুজনের পকেট চেক করেন, দেখবেন আলাদা আলাদা। ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু। রব্বুল আলামিন বলেন প্রত্যেকের দারাজা ভিন্ন ভিন্ন, প্রত্যেকের আমলের পুরস্কার ভিন্ন ভিন্ন। সুবহানাল্লাহ বলেন। একজন সিদ্দিক আকবর তো আরেকজন ফারুক আজম, একজন ফারুক আজম তো আরেকজন হযরত ওসমান, আরেকজন ওসমান তো আরেকজন আলী। সুবহানাল্লাহ বলেন। একজন আব্দুল কাদের জিলানী তো আরেকজন জুনায়েদ বাগদাদি। কি হয়? এই জন্য পটিয়ার মুফতি সাহেব হুজুর, পটিয়ার মুফতি সাহেব হুজুর, হযরত নানুপুরি নানুপুরি। কি বাস্তব না বাস্তব বলেন? প্রত্যেকের পুরস্কার ভিন্ন ভিন্ন। বলেন কেন? ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের কর্ম যেমন ভিন্ন ভিন্ন, তোমাদের দিলও ভিন্ন ভিন্ন। বলেন কর্ম ভিন্ন ভিন্ন, দিলও ভিন্ন ভিন্ন। তাহলে কর্মের বুনিয়াদে, কর্মের বুনিয়াদে কমন নাম্বার মিলে, কর্মের বুনিয়াদে নর্মাল নাম্বার মিলে কমন নাম্বার সাতাশ, কর্মের বুনিয়াদে দশ, এবার দিনের দিলের বুনিয়াদে দশ হয়ে যায় দশ লাখ। দিলের বুনিয়াদে দশ কি হয়ে যায়? আপনি কি মনে করেন এই মাঠে যারা ওয়াজ শুনতেছে সবার পুরস্কার সমান? আচ্ছা, যারা ওয়াজ করতে আসবে সবার পুরস্কার সমান? জীবনেও সমান না। ইন্না সায়াকুম লাশাত্তা। এবার আল্লাহ তাআলা দিলের একজন মানুষের উদাহরণ দিয়েছেন, তার নাম সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষের দিল কেমন ছিল? সোয়া লাখ আম্বিয়া আলাইহিস সালামের সমস্ত নবীদের পরে সমস্ত নবীদের উম্মতকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সিদ্দিক আকবরের দিলটা তার চেয়েও দামি। সমস্ত নবীদের সমস্ত উম্মতের সারা জীবনের সেজদা, হযরত সিদ্দিক আকবরের একটা সেজদা তার চেয়েও দামি। যার শানে রব এখান থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াত নাজিল করেছেন, শুধু মধ্যখানের চার আয়াত বাদ দিয়া, জাহান্নামীদের সিফাতগুলো বাদ দিয়া আল্লাহ তাআলা বলেন এবার দেখো, ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের প্রত্যেকের পুরস্কার আলাদা আলাদা, চেষ্টা যেমন আলাদা পুরস্কারও আলাদা। বলেন চেষ্টা যেমন আলাদা পুরস্কারও আলাদা। আবার বলেন আহ, আচ্ছা একটা ছোট্ট কারগুজারি শুনাই, সময় কার কম না। আমাকে এখানে মাগরিব পড়তে হবে। আমার কমপক্ষে একশো জন মেহমান ছিল জোহরের সময়, আমার মাগরিব পড়তে হবে এখানে। হেলিকপ্টার দিয়েও আমি আসতে পারতাম না, হেলিকপ্টার দিয়ে। যখন যাম তখন যখন গাড়িতে উঠছি তসবিহ পড়া শুরু করছি, আল্লাহ এখানে এনে নামাই দিছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না না, এটা মানুষের পক্ষে সম্ভব না। আলহামদুলিল্লাহ বলো। আমি চোখ খুলে দেখি যে সাঁতার পায়ে রাস্তার দিকে ঢুকে, আমি আমি মনে মনে কি তো মাথা খারাপ। আল্লাহ তো দিল দেখে, বলেন বলেন, আল্লাহ তো দিল দেখে। ইন্না সায়াকুম লাশাত্তা, তুমিও সিএনজিতে বসা, আরেকজনও সিএনজিতে বসা, লেকিন একজন যাচ্ছে বাজারে, রব দেখছে আরেকজন যাচ্ছে জান্নাতের দিকে। কি হ্যাঁ বুঝতেছেন কিছু? আল্লাহ তো দিল দেখে, আল্লাহ তো কি দেখে? পেরেশানি হইলো, আমার ভাই কষ্ট পাবে, আমার ভাই তো কষ্ট পাবে। ছাত্র জীবন থেকে আমরা যাকে বুজুর্গ দেখছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ এবার মুশতাক ভাই আমারে কষ্ট দিল। আমি যখন দেখছি লাকসামে জাম, আমার আর দুনিয়াতে আমি নাই, আমি আস্তে করে বালিশটার মধ্যে শুয়ে গেছি, মোবাইলটা বন্ধ কইরা, আল্লাহ আমি এত কথা বুঝি না, আমি সামনে গিয়ে তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়বো, আমি অত কথা বুঝি না। আমি আসর পড়বো তাকবীরুল্লাহর সাথে, মাগরিব পড়বো আমি তাকবীরুল্লাহর সাথে। যা বলেন, যা তোর লাজ রাখলাম, যা।